আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় জেনে খুবই হতাশ হলাম। প্রথমত বলে রাখি, Sheikh Hasina যদি তার জীবনে কোনো ভুল করে থাকে, আওয়ামী লীগের যদি জীবনে কোনো ভুল করে থাকে, অন্য হাজার ভুল তো তারা করছে, সবচাইতে বড় ভুল করেছে গণ অভ্যুত্থানের পরে ওসমান হাদির উপর ওপেনলি হামলা করা, ওসমান হাদিকে হামলা করে মেরে ফেলা। এখন আওয়ামী লীগের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়বে। এতদিন পর্যন্ত যারা আওয়ামী লীগের হয়ে দালালি করেছে, এত মানুষকে মেরে ফেলার পরও যখন Awami League রাজপথে হাজার হাজার লাশ ফালানোর পরও যখন তারা পালিয়ে যায়, তখন আবার তাদেরকে পুনর্বাসন করার জন্য যারা কাজ করছে এতদিন মিডিয়াতে বসে টকশোতে বসে দালালি করছে, এখন তাদেরকে সাইজ করা হবে। আওয়ামী লীগের সবচেয়ে বড় ভুল হচ্ছে ওসমান হাদিকে শেষ করে দেওয়া। কারণ এতদিন পর্যন্ত কিন্তু আওয়ামী লীগের উপর একটা তেমন আলামত আপনার অত্যাচার করে নাই, তাদেরকে আবার সুশীল সমাজ তাদেরকে আবার পুনর্বাসন করার জন্য চেষ্টা করেছে। Sheikh Hasina হয়তো ভাবছে ওসমান হাদি একমাত্র ব্যক্তি যাকে কিনা শেষ করে দিলে তারা হয়তো পুনর্বাসন হতে পারবে আর তাদের বিরুদ্ধে কথা বলার কোনো লোক থাকবে না। কিন্তু যখন ওসমান হাদির উপর হামলা হয়েছে তখন Awami League এখন টের পাচ্ছে যে তাদের চোদ্দ গোষ্ঠী আর মনে হয় জীবিত থাকবে না। যখন যেখানে পাবে ছাত্র জনতা তাদেরকে কাঁচা চাবায় খেয়ে ফেলবে। শেখ হাসিনার বড় ভুল আপনার মাস্টার প্ল্যান সফল করতে গিয়ে বড় ধরনের মাইরকা চিপায় পড়েছে। Sheikh Hasina হয়তো ভাবছিল ওসমান হাদিকে শেষ করে দিলে বা ওসমান হাদি, সাদিক কায়েম, হাসনাত আবদুল্লাহ এই ধরনের হাতে গোনা কয়েকটি সম্মুখ সারি জুলাই যোদ্ধাকে যদি শেষ করে দেওয়া হয় তাদের রাস্তা হয়তো ক্লিয়ার। কিন্তু তারা যখন ওসমান হাদির উপর হামলা চালায় তখন বুঝে গেছে যে তারা কোন দেশে নিয়ে ভাবতেছে, কত ধানে কত চাল। ইতিমধ্যে যারা টকশোতে বিভিন্ন জায়গায় মিডিয়াতে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য নর্মালাইজ করে বক্তব্য দিচ্ছেন, সুশীলগিরি দেখাচ্ছেন, যারা কিনা গত পনেরো বছর আওয়ামী লীগের ছায়ার তলে থেকে লুঙ্গির নিচে থাইকা কোনো কথা বলার সাহস পাননি, এখন আওয়ামী লীগের ক্ষমতা চলে গেছে, ক্ষমতা ছেড়ে চলে গেছে ধ্বংসযজ্ঞ চালিয়ে আওয়ামী লীগের দালালির টাকা খেয়ে যারা টকশোতে বসে মিডিয়াতে বসে সুশীলগিরি দেখাচ্ছেন, এবার তাদেরকে দেখে নেবে জনগণ। এই ধরনের সুশীলগিরির কারণে আজকে ওসমান হাদিকে সবাই হারাইছে, না হলে এই ফ্যাসিস্ট Awami League বাংলাদেশে টিকে থাকার মতো না। আপনারা স্পষ্ট দেখেছেন যে Awami League সন্ত্রাসীদের সন্ত্রাসী ওসমান হাদির উপর হামলা চালাইছে, তারা ভয়ঙ্কর অস্ত্র মামলায় গ্রেপ্তার হয়েছিল, যেখানে ন্যূনতম তাদের জেল হওয়ার কথা ছিল দশ থেকে সাত বছর। সেখানে বিএনপির প্রভাবশালী আইনজীবীরা কাইসার কামাল, মাহফুজ, এই আইনজীবীরা ওই হামলাকারীদেরকে ছাড়িয়ে আনে ওসমান হাদির উপর হামলা করার জন্য।
ওই সন্ত্রাসীদেরকে ছাড়িয়ে আনে ওসমান হাদির উপর হামলা করার জন্য। তার মানে কি, ওসমান হাদিকে হামলা করেছে এক যৌথ পরিকল্পনার মাধ্যমে। এখানে বিএনপির প্রভাবশালী আইনজীবীরাও জড়িত, টকশোতে বসা সুশীলগিরি করা ওই ধরনের দালালরাও জড়িত, প্লাস Awami League লক্ষ কোটি টাকা ঢালছে এই হামলা সাকসেসফুল সাকসেসফুল করার জন্য। এদের মধ্যে যে জেনেছি যে হামলা করেছে ফয়সাল ফয়সাল করে ওই কুলাঙ্গার নাকি মাত্র দশ লক্ষ টাকার জন্য শরীফ ওসমান হাদির উপর হামলা করেছে। ওই কুলাঙ্গার যদি বলতো আমার দশ লক্ষ টাকা দিতে হইব, আমাকে হাদির জন্য বা হাদিকে হামলা করার জন্য আমাকে ধরা হয়েছে, ভাড়া করেছে, কুত্তার বাচ্চার মুখের উপর জুতা মাইরিয়া মানুষ হাজার লক্ষ টাকা ছুড়ে দিত। Awami League এখন যে ভয়ঙ্কর বিপদে পড়েছে, এই ধরাই আওয়ামী লীগের শেষ ধরা। এটা কথা বলছে না ওসমান হাদি যে জীবন দিব তুলাই তবুও জুলাই দেব না, ওসমান হাদি সেটা বাস্তবতা করে দেখাইছে। জীবন দিয়েছেন কিন্তু জুলাই দিয়ে নাই। আওয়ামী লীগের ধ্বংসের শেষ প্যারাকটা মেরে গিয়েছে।